আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এখানে সোনালী সুপার হাইব্রিড বাচ্চা ৫০০০ নিয়েছিলাম। এই পাশ মুরগিগুলো আমি বিক্রি করে ফেলছি। বিগত দুই গাড়ি আমি বিক্রি করছি ২২২ টাকা পিস, ২২২ টাকা কেজি করে। আজকে শেষ দুই গাড়ি বিক্রি করলাম ১৯৫ টাকা করে। মুরগির বয়সটা ছিল ৪৮ দিন। ৪৮ দিন আমার মুরগি আলহামদুলিল্লাহ কেজি আসছে, আদার আছে কেজি। ৪০ ব্যাগ খাবার খেয়ে, ৪০ ব্যাগ সোনালি ফিড খেয়ে মুরগিটা ওজন আসছিল আপনার কেজি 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 ওজন আসছে। দেখি হিসাব করে লাভ লস কি হয় না হয় জানাই দিব ইনশাল্লাহ। এই আমার মুরগির কন্ডিশন, মুরগিগুলো আমি আজকে বিক্রি করে ফেলবো, বিক্রি করে ফেলছি। গাড়িও অবশ্যই চলে আসতেছে। এই আমার ভিডিও করা। যদি কারো সোনালি সুপার হাইব্রিড বাচ্চা দরকার পড়ে যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।